ভাই, চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে, এটা হবে দুবাইয়ে। এখন এইটা নিয়ে বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক বলেন আর যারা বিশ্লেষক আছে তারা গবেষণা শুরু করছে বাংলাদেশ এই ম্যাচটাতে ভারতের বিপক্ষে জিতবে। কেন জিতবে? কারণ হচ্ছে দুবাইয়ের পিচ পিচে স্পিন ধরে, এখানে রান কম হয়, এজন্য বাংলাদেশ জিতবে। ভাই, এটা কি হাস্যকর না? বাংলাদেশের স্পিনাররা কি বিশ্ব সেরা? কিছুদিন আগেও আপনার বোর্ড প্রেসিডেন্ট, বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট বলতেছিল, আগে জানতাম বাংলাদেশের স্পিনাররা বিশ্ব সেরা, এখন দেখি ফাস্ট বোলাররাও। ফাস্ট বোলারদের হিসাব বাদ দিলাম, তাদের নিয়ে আলাদা ভিডিও বানাইছি। এই যে স্পিনার গুলাকে বিশ্ব সেরা বলা হয়, মানে কোন অ্যাঙ্গেলে, কিসের ভিত্তিতে, কোন যুক্তিতে এদেরকে বিশ্ব সেরা বলা হয়, আপনারা একটু যারা ক্রিকেট বোঝেন কমেন্টে জানান। মানে এই যে মেহেদী হাসান মিরাজ, তারপরে আপনার নাসুম আহমেদ, রিশাদ হোসেন, এরা কি জেনুইন উইকেট টেকার বলার? আপনারাই বলেন তো। এই যে দুবাইয়ের পিছে তারা ভালো করবে, ভারতের বিপক্ষে জিতবে, এই জিনিসটা বলা হচ্ছে। ভারতের স্পিনারদের দিকে তাকান আপনারা, তাদের কি স্পিনার নাই? কুলদীপ যাদব, আকসার প্যাটেল, তারপরে রবীন্দ্র জাদেজা, তারপরে আপনার হচ্ছে বরুণ চক্রবর্তী, তাদের ভেরিয়েশনের অভাব নাই, একদম জেনুইন উইকেট টেকার বলার তারা। এই ফাস্ট বলার যেমন আছে, তারা ধরেন গুরুত্বপূর্ণ সময়ে আপনাকে একটা উইকেট এনে দিবে, ঠিক এদের স্পিনাররাও এমনই, গুরুত্বপূর্ণ সময়ে আপনি এদের উপর ভরসা করতে পারবেন, একটা উইকেট বের করে দিবে। বাংলাদেশের গুলা দেখেন কোনো ভেরিয়েশন আছে এদের মধ্যে? এই যে Mehidy Miraz off spinner, Rishad Hossain leg spinner, আপনার কি বলে ওইটা Nasum Ahmed left arm orthodox, মানে ওই ফ্লাইটের উপর বল করে। অফ স্পিনার হলে আপনার অফ স্টাম্পের বাইরে পড়ে লেগ স্টাম্পে যাবে, লেগ স্পিনার হলে লেগ স্টাম্পের বাইরে পড়ে অফ স্টাম্পে যাবে। এই এই জিনিসটা মেনটেন করে তারা বলটা করে। এদের উপর আপনি ভরসা করতে পারবেন যে গুরুত্বপূর্ণ সময়ে আপনাকে উইকেট বের করেই দিবেই, এরকম ভরসা করতে পারবেন তাদের। তাহলে এদেরকে বিশ্বসেরা বলা হয় কেন? আপনি আপনি এই যে আফগানিস্তানের দিকে তাকান, মোহাম্মদ নাবি আছে, রশিদ খান আছে, তারপরে নূর আহমেদ আছে, আপনার দুইটা হচ্ছে এক্সপিরিয়েন্স বলার, সাথে একজন আছে হচ্ছে কি বলে ওইটা ইয়াং বলার। সবারই কিন্তু অনেকগুলা করে ভেরিয়েশন আছে, তারা নানা রকম বল করতে পারে, ক্যারাম বল করে, লেগ স্পিন করে, অফ স্পিনও করতে পারে, নানা রকম ভাবে বল করে, গুগলি মারে। বাংলাদেশের এই জিনিসটা নাই। তাইলে বিশ্ব সেরা স্পিন বোলিং অ্যাটাক বাংলাদেশকে কি জন্য বলা হয়? আর এইটা ভাবা হচ্ছে কেন যে এই স্পিন অ্যাটাক নিয়ে ভারতের বিপক্ষে স্পিন পিছে ম্যাচ জিতবে? ভাই, ওই ভারত কি ওখানে আঙ্গুল চুষবে? আপনারাই বলেন। স্পিন বোলার কি বাংলাদেশের এমন যে একদম ভারতের ব্যাটাররা ওখানে নামবে, পিছে স্পিন ধরতেছে, একদম তাদেরকে শোয়াইয়ে দিবে, এরকম অবস্থা কি বাংলাদেশের স্পিনারদের? মানে এত বড় বড় গল্প করে কি লাভ? কোনো লাভ আছে? বাংলাদেশি হিসেবে আমরা শুধুমাত্র এটা আশা করতে পারি যে বাংলাদেশ জিতবে, জিতুক, এইটাই চাই। তাই বলে মানে স্পিন পিচ হয়েছে জন্য জিতবো, এইটা কোন ধরনের কথা? বাংলাদেশের স্পিনার তো অমন না রে ভাই, এটা তো বুঝতে হবে আপনাদেরকে।